আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা জানবেন যে কিভাবে আপনারা দলিলের নকল সংগ্রহের পদ্ধতিটা নতুন নিয়মে বা ছক আকারে যে পদ্ধতিটা আছে তাই আজকে দেখাবো। তো চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে। আর আপনারা, আমি এটা বারবার দেখাতে চাচ্ছি না, আপনারা হয়তো বা জানেন যে প্লে স্টোরে গিয়ে দলিল সেবা অ্যাপ লিখে সার্চ দিলেই এসে যাবে। কিন্তু আমি জাস্ট এখন যে এই পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দলিল সেবা অ্যাপে ক্লিক করে নিব। তো দলিল সেবা অ্যাপ লিখে সার্চ করলেই আপনি হয়তো বা পেয়ে যাবেন, মানে পেয়ে যাবেন প্লে স্টোরে। নকল তল্লাশ ও নকলে চাপ দিবেন। এখান থেকে দেখেন দলিলের নকল সংগ্রহের পদ্ধতি, জাস্ট উপরের, একদম উপরের অপশনটাতে চাপ দিয়ে দিবেন। এখান থেকে দেখেন দলিলের নকল সংগ্রহের পদ্ধতি, কার্যক্রম কিভাবে, কোথায়, কার দ্বারা, সংশ্লিষ্ট ব্যক্তি মানে কার দ্বারা ব্যক্তিটিকে বা হচ্ছে আপনার কিভাবে নেবেন, সংশ্লিষ্ট কর্মকর্তা। এখন দেখেন এখানে ছক আকারে লেখা আছে প্রত্যাশী কর্তৃকের দলিলের নকলের সংগ্রহের জন্য তথ্যাদি সহ প্রয়োজনীয় ফি ও পারিশ্রমিক প্রদান। এখান থেকে দেখতে পারেন বা এখানে ছক আকারে লেখা আছে, হয়তোবা 6টা বা অ্যারাউন্ড 4টা ছক দেওয়া আছে। এখানে যে পদ্ধতিগুলো দেওয়া আছে উপরে, আপনি আবারও আমি বলতেছি কার্যক্রম মানে যেখান থেকে কার্যক্রমটা চালু হবে, এবং এখান থেকে দেখতে হবে যে আপনার হচ্ছে এখান থেকে কোথায়, কিভাবে, কোথায় মানে কিভাবে পাবেন এবং কোথায় থেকে পাবেন, কার দ্বারা, সংশ্লিষ্ট ব্যক্তি মানে কার দ্বারাই আপনি অ্যাপ্লাই করবেন বা হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিটিকে। তাছাড়া আছে এখানে হচ্ছে সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মকর্তাটা কে, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সাব রেজিস্ট্রার অফিসের বা এখানে সহকারী কর্মকর্তা যারা আছেন তাদের মাধ্যমে যেভাবে পেয়ে যাবেন। বিষয়টি হচ্ছে এটাই। সো খুবই সিম্পল বিষয়। যদি আরেকটু এখান থেকে পড়ে দেখি, সূচি বই ও রেজিস্টার বই যথাক্রমে তল্লাশ ও পরিশোধ স্বর্ণ এখান থেকে দেখা যাচ্ছে। আবার যদি 2 নাম্বার আসি, তল্লাশ ও পরিশোধ কার্য পরিচালনা এক জেলা রেজিস্ট্রেশন বা সাব রেজিস্ট্রার বা রেকর্ড রুম, মানে রেকর্ড রুমে আপনি এটা পেয়ে যেতে, মানে আর কি এখানে কিভাবে কোথায় পাবেন তা দেখাচ্ছে। আর এখান থেকে ভারপ্রাপ্ত যারা কর্মকর্তা আছে, আরও বিভিন্ন ধরনের কর্মকর্তা আছে, তার মাধ্যমে পেয়ে যাবেন। তো এটি একদম সহজ বিষয়, আপনি যদি একটু ট্রাই করেন তাহলে নিজের মাধ্যমে বা অনলাইনে বেশি কিছু করা লাগবে না, সহজ বিষয়ের মধ্যে বুঝতে পারবেন। এখান থেকে 3 নাম্বার ধাপে দেওয়া আছে জেলা রেজিস্ট্রেশন রেকর্ড রুমের রেকর্ড কিপার বা সাব রেজিস্ট্রার রুমের সরকারি নিকট মানে সরকারি কর্মকর্তা যে আছে তার নিকটের কথা বলতেছে, যা কর্মকর্তা যারা ওখানে কার্যরত আছে তাদের মাধ্যমে এটা তুলতে পারেন। সহজ বিষয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তীতে আমরা স্যারের ভিডিওতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের বিষয়টি এটাই ছিল। আর আপনাদের কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, সেই বিষয়টা নিয়ে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।